লড়াইয়া পরে খাওয়াটা দিন লাভ মারা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের একটা সঠিক নিয়ম দেখাবো কিভাবে খাদ্যটা দিতে হয়। তো সঠিক নিয়মটা হলো, আপনার খাদ্যটা দেওয়ার আগে খাবারটা এরকমভাবে জাকায় নেবেন। তো দেখেন কিভাবে জাকাইতেছি।
না,
তো দেখেন পাঁচটায় কিন্তু খাবারগুলা নাই, আর এই যে জাকি দেওয়ার সাথে সাথে খাবারগুলা কিন্তু ভেসে উঠলো। তো এরকমভাবে জাকি দিয়ে খাবারটা ভালো করে ভরে দিলে দেখা যাচ্ছে কি আপনার অল্প খাদ্য পাত্রতে আপনার বেশ অনেকগুলা মুরগি খাবার খাইতে পারতেছে এবং অনেকগুলো মুরগি খাইতেছে, সুস্থ থাকতেছে।
আরো বেশি বেশি।
তো আপনারা অবশ্যই এরকমভাবে একটু জাকায় জাকায় খাদ্যটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখন মুরগিকে, আমাদের খামারের সব মুরগিগুলাকে এখন খাদ্য দিব। তো আপনারা আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটা দেখুন কীভাবে আমরা খাদ্য দিতেছি বা কি করতেছি। তো আরো একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমরা মুরগিগুলাকে খাবার দিতেছি এবং আমাদের মুরগিগুলা আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। আর এরকম ভাবে যখন আপনারা লাড়াচাড়া করে একটু খাবারটা বাসায় দিবেন, তখন দেখেন ওই পাত্রটা আমরা লাড়াচাড়া করে বাসায় দিচ্ছি, তো এটাতে সবগুলা মুরগি যায় ভিড় করে খাবার খাইতেছে। তো আপনারা অবশ্যই এরকমভাবে একটু লাড়াচাড়া করে বাসায় দেওয়ার চেষ্টা করবেন ঘন ঘন খাদ্যগুলাকে, তাহলে মুরগিগুলা খাইতে সুবিধা হয় এবং বেশি করে খাবার গ্রহণ করে, এতে তাদের ওজনেও সঠিক সময় সঠিক গ্রোথ চলে আসে। তো কিভাবে আপনারা ব্রয়লার মুরগিকে সঠিক সময় সঠিক গ্রোথের ব্যবস্থা করবেন, এটাও আমি আপনাদের আজকে ভিডিওতে বলবো। তো আপনারা সঠিক সময় সঠিক গ্রোথের জন্য ব্রয়লার মুরগির ক্ষেত্রে একটা কাজ করতে পারেন, এটা হলো ঘন ঘন মুরগিকে নাড়াচাড়া করে খাওয়ানো। আপনারা মুরগিকে যত খাওয়াবেন, ব্রয়লার মুরগির নীতিটা হলো এরকম, আপনার মুরগি যত খাবে ততটা ওজন আসবে। মুরগি যদি খাদ্য না খায় তাহলে ওজন আসবে না। তো অবশ্যই চেষ্টা করবেন মুরগিগুলোকে খাওয়ানোর জন্য। তো আজকে আমি একটা সমস্যা পাইছি, তো এই সমস্যাটা আপনাদের সামনে তুলে ধরি। তো এই দেখেন আমাদের একটা বাচ্চা, তো এটা কিন্তু মোটামুটি পুরোটাই অন্ধ হয়ে যাইতেছে, এক চোখ আছে, তো আরেক চোখ কিন্তু একদমই নাই। দেখেন এই চোখ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একদমই নাই। তো এটা কি করণীয়? এটা করণীয় হলো আপনারা অবশ্যই এই চোখটা একটু ছাড়াই দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন একদিন দুই দিন বা তিন দিনে এটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। চোখটা একটু ছাড়াই দেওয়ার চেষ্টা করবেন, তারপর থেকে দেখবেন ও নিজে নিজে থেকে চোখটা খুলবে। চোখটার অবস্থা খুবই খারাপ, তো এটা খুলতেও পারতেছে না। এইরকম মুরগিগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এগুলা লিটার বা ময়লা এদের চোখে যায় আসলে এমন সমস্যাটা হয়, তো এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আজকে আমাদের খামারের কার্যক্রম মোটামুটি শেষ, আর আমরা লম্বা সময় ধরে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এখন থেকে ইনশাআল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব।
মানে আমরা এবারে সিজনের আগেও লম্বা সময় ধরে আপনাদের ভিডিও দিতে পারি নাই, আবার এবারে সিজনের পরেও মানে সিজন স্টার্ট করার পরেও কিন্তু লম্বা সময় ধরে আপনাদের ভিডিও দিতে পারি নাই, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এখন থেকে চ্যানেলে কন্টিনিউ ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।